আসসালামু আলাইকুম এভরিওয়ান, না বলা কথা গল্পের পাঁচ নম্বর পার্ট। আর তোমরা সবাই ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো তোমরা সবাই একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিও। আমার ষাট কে সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, তো তোমরা কি করতেছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইবগুলো পূরণ করে দাও। আর ষাট কে সাবস্ক্রাইবার উপলক্ষে আমি আমার কিউএনএ ভিডিওটা নিয়ে আসবো, তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইবগুলো পূরণ করে দাও। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। এখন আপনাদের বলি কাজের ফাঁকে ফাঁকে আমার কিভাবে অফিস আসলো। এখন আপনাদের প্রশ্ন, আমার আবার অফিস কোথা থেকে আসলো? আসলে আমার আব্বু জানতো তার ভাই কিরকম, তাই আমার আব্বু একটা লুকানো অফিস আছে যেটা আমার নামে করে দিয়েছিল, তাদের কিছু হলে আমরা যেন কষ্ট না পাই। আর কথা হচ্ছে একজন ম্যানেজার কিভাবে আমার কোম্পানি চালাচ্ছে সে কেন আত্মসাৎ করলো না? আসলে আমার আব্বু একদিন যখন অফিস থেকে বাড়ি ফিরছিল তখন সেখানে একটা সড়ক দুর্ঘটনা ঘটে। সেখানে অ্যাম্বুলেন্স আসতে দেরি হচ্ছিল বলে আমার আব্বু এক লোককে হাসপাতালে নিয়ে গিয়েছিল। পরে সে সুস্থ হয়েছিল, তখন আব্বু তাকে দেখতে গিয়েছিল। তখন সেই লোকটি বলল, আমার বউ বাচ্চা কোথায়? সে পাগলের মতো করতে লাগলো। এটা দেখে আমার আব্বু খোঁজ নিল, তখন জানতে পারে তার পরিবারের সবাই মারা গেছে। তাকে আব্বু সব বলার পর লোকটি কেমন পাথর হয়ে গেল। তাকে আমাদের বাড়িতে এনে সেবা যত্ন করে সুস্থ করে তোলা হলো। তখন আমার চাচা চাচির হাবভাব দেখে আমার বাবার মাথায় একটা বুদ্ধি আসলো। সেটা হলো তার লুকানো অফিসের ম্যানেজার করে তাকে একটা বাসায় পাঠিয়ে দিল। সেই অফিস আমার নামে করে দিয়েছে আমার বাবা। কেউ জানে না এটা কার কোম্পানি, জানে শুধু ম্যানেজার। আঙ্কেলের নাম হলো রহমান মিয়া। এখন আপনাদের প্রশ্ন হলো আবির কিভাবে জানলো? আসলে আঙ্কেল আমাকে দেখতে প্রতিদিন স্কুলে আসতো, তাই সে জানে। আর আমি যেই বাসায় থাকি সেই বাসাটাও আঙ্কেল ঠিক করে দিয়েছে। এইসব বলতে বলতে আমার কাজ শেষ হয়ে গেল, তাই দেরি না করে ঘুমাতে গেলাম। অন্যদিকে সেই অজানা মেয়েটি ছেলেটির কাছে ফোন দিল, হ্যালো বাবু, কেমন আছো? ছেলেটি বলল, ভালো, তুমি? আর তোমার কাজ কেমন চলছে? মেয়েটি বলল, ভালো। আর বলো না, কাজটা মনে হয় অন্যরকম করে করতে হবে, শালা আমার ফাঁদে পা দিল না। ছেলেটি বলল, তাহলে কি করবে এখন? মেয়েটি বলল, দেখি কি করা যায়, প্ল্যান দুই কাজ শুরু করে দিতে হবে। তারা কিছুক্ষণ কথা বলে ফোনটা কেটে ঘুমাতে গেল। ভোরে আমার ঘুম ভেঙে গেল, তাই নামাজ পড়ে কিছুক্ষণ ঘুরে নাস্তা বানালাম। সাইদকে ঘুম থেকে তুলে নাস্তা করে টিউশনি করাতে গেলাম। এইভাবে টিউশনি, কলেজ, সাইদ, আবির, রুহির সাথে বন্ধুত্ব, মাঝে মাঝে রাফির সাথে ফোনে কথা বলা, সবার সাথে দুষ্টামি ঘোরাঘুরি করে কেটে গেল। এক এইদিকে এক মাসে ঋতুর সাথে অনেক কিছু হয়ে গিয়েছে। এক মাস আগের কথা, ঋতু আজ তিন দিন হলো কিছু খায় না, ঠিকমতো ঘুমায় না, চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছে। কারণ সজীবকে আজ তিন দিন ধরে কল দিলে সে কল রিসিভ করে না, মোবাইল বন্ধ দেখায়। তারপর আবার তার বান্ধবীর কাছ থেকে শুনেছে সজীব নাকি আরো কয়েকজনের সাথে রিলেশন করে। তার জিজ্ঞাসা করার জন্য আজ তিন দিন যাবৎ সজীবকে কল দিতেছে, তার কোনো খোঁজ খবরই নেই। এইদিকে ঋতু আর সহ্য করতে না পেরে সজীবের বাড়িতে গিয়ে কলিং বেল দিল। কিছুক্ষণ পরে চাচি মানে সজীবের মা দরজা খুলে দিল। আর চাচি বলতে লাগলো, ঋতু তুমি এখানে হঠাৎ? ঋতু কিছু না বলে, মামি সজীব কোথায়? বলো না মামি সজীব কোথায়? সজীবের মা বলল, কেন তুমি আমার ছেলেকে কেন খুঁজতেছো, আগে বলো। ঋতু বলল, মামি বলো না প্লিজ, সজীব কোথায়? তাকে তিন দিন ধরে কল দিতেছে আমি, ফোন ধরে না কেন? কোথায় সজীব? এই বলে সজীব সজীব বলে চিৎকার করতে লাগলো।
ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। বাইশে মার্চ থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান। তার চিৎকার শুনে সজীবের বাবা রুম থেকে বাইরে এসে বলতে লাগলো, কি হচ্ছে এখানে, এত চিৎকার চেঁচামেচি কেন? এটা বলে সামনে তাকিয়ে দেখে তার বোনের মেয়ে ঋতু। এই তুমি এখানে কেন, আর এত চিল্লাইতেছো কেন? ঋতু বলল, সজীব কোথায়, তাকে ডাকেন, তার সাথে কিছু কথা আছে। সজীবের বাবা বলল, যেটা বলার আমাকে বলো, সজীব না এখানে। ঋতু বলল, কোথায়, তাকে এখন বাসায় আসতে বলেন। সজীবের বাবা বলল, সেটা সম্ভব না, যেটা বলার আমাকে বলো। ঋতু বলল, কেন? সজীবের বাবা বলল, কারণ সে এখন বিদেশ। এটা শোনার সাথে সাথে ঋতু অবাক হয়ে বলল, কি, সজীব বিদেশ আর আমাকে বলল না? সজীবের বাবা বলল, তোকে কেন বলবে শুনি, তোর কি হয় সজীব? ঋতু বলল, কারণ তার সাথে আমার চার বছরের রিলেশন। সজীবের বাবা বলল, কি পাগল হইছো যে আমার ছেলে রিলেশন করে তাও আমাকে বলল না, how funny. ঋতু বলল, বিশ্বাস করেন মামা, আমরা দুইজন দুইজনকে অনেক ভালোবাসি, বিশ্বাস করেন। সজীবের বাবা বলল, বিশ্বাস, তা আবার তোর মতো মেয়ের কথা, হাসালি আমাকে, যা বাইর হয়ে যা বাড়ি থেকে। এটা বলার সাথে সাথে ঋতু সজীবের বাবার পা ধরে কান্না করতে করতে বলতে লাগলো, প্লিজ মামা, আমার কথা বিশ্বাস করো, আমি তোমার ছেলেকে ছাড়া বাঁচবো না, প্লিজ মামা। এটা শোনার পর সজীবের বাবা ঋতুকে বলল, এখন আমার বাড়ি থেকে বের হবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করব। এই বলে সজীবের বাবা ঋতুর হাত ধরে দরজার সামনে ফেলে দিল। ঋতু আবার দৌড়ে সজীবের মার কাছে গিয়ে পা ধরে বলতে লাগলো, প্লিজ মামি, এরকম করো না আমার সাথে, প্লিজ, আমি তোমার ছেলেকে ছাড়া বাঁচবো না। এটা বলতে দেরি, সজীবের বাবা আবার ঋতুর কাছে এসে তার হাত ধরে টানতে টানতে এইবার দরজার বাইরে নিয়ে ফেলে দিয়ে বলতে লাগলো, তোর মতো মেয়েকে আমার বাড়ির আশেপাশে যাতে আর না দেখি, তুই ভাবলে কি করে তোর মতো মেয়েকে আমার ছেলে ভালোবাসবে? এটা বলে দরজা বন্ধ করে দিল। ঋতু আবার দরজা ধাক্কাতে ধাক্কাতে বলল, প্লিজ দরজা খোলো মামা, আমি সজীবকে ছাড়া বাঁচবো না, তোমরা একবার সজীবের সাথে কথা বলিয়ে দাও আমাকে প্লিজ। একবার কান্না করতে করতে এগুলো বলল। আরো কিছুক্ষণ এইভাবে কান্না করে ডাকলো, কিন্তু কোনো সাড়া শব্দ না পেয়ে ঋতু বাড়িতে চলে আসে। এসে কান্না করতে করতে দৌড়ে রুমে গিয়ে দরজা বন্ধ করে দিয়ে কান্না করতে লাগলো। এটা দেখে খালা ভয় পেয়ে মনে মনে বলতে লাগলো, আমার মেয়ের আবার কি হলো দেখি গিয়ে। উপরে গিয়ে দেখে ঋতু দরজা বন্ধ করে রেখেছে। তাই খালা ঋতুকে ডাকতে লাগলো, ঋতু মা কি হয়েছে, দরজা খোল মা। ঋতু কিছু বলতেছে না দেখে তার মা আরো ভয় পেয়ে গেল। তাই খালা এইবার বলতে লাগলো, দেখ ঋতু, তুই যদি এবার দরজা না খুলিস তাহলে আমি নিজের কিছু একটা করে ফেলবো। তার মা জানে তার মেয়ে তাকে কতটা ভালোবাসে। এটা বলতে দেরি, ঋতু দরজা খুলতে দেরি হলো না। খালা ঋতুকে কান্না করতে দেখে বলতে লাগলো, কি রে মা, তোর কি হয়েছে বল আমাকে। এটা শুনে ঋতু তার মাকে জড়িয়ে ধরে আরো জোরে কান্না করে দিল। খালা বলল, কি হয়েছে বল দেখি, আমি আমার মেয়ের জন্য কিছু করতে পারি কিনা, বল আমাকে। ঋতু বলল, মা আমার কিচ্ছু চাই না, শুধু একটা জিনিস চাই, দিতে পারবা আমাকে? খালা বলল, হুম আমি সব দিব, শুধু তুই বল কি চাস। ঋতু বলল, আমি সজীবকে চাই, এনে দাও। প্রথম থেকে এইসব খুলে বলল ঋতু। সব শুনে খালা ঋতুকে নিয়ে আমার চাচার বাড়ি গিয়ে চাচাকে বলল, মতিউর মানে সজীবের বাবা, তুই আমার মেয়েকে এইভাবে অপমান কেন করলি? আমার মেয়ে তোর ছেলেকে কি একা ভালোবাসে নাকি? তোর ছেলেও আমার মেয়েকে ভালোবাসে। দেখ ঝামেলা না করে শান্ত হয়ে বসে কথা বলি। মতিউর বলল, দেখ রুমানা মানে ঋতুর মা, আমি আর কোনো কিছু বলতে চাই না। তোর মেয়ের মতো খারাপ মেয়েকে আমার ছেলে জীবনেও ভালোবাসতে পারে না, যাকে কিনা তার খালাতো ভাই নষ্ট করতে চেয়েছিল। দেখ ভালোই ভালোই এখান থেকে চলে যা। খালা বলল, দেখ তোর কথাই আমি কিছু মনে করি না, কারণ যেটা হয়েছে সেটা ভুলে যাওয়াই ভালো। তুই বললে তার হবে না যে তোর ছেলে আমার মেয়েকে ভালোবাসে না, সেটা তোর ছেলে বললে বিশ্বাস করব, তার আগে না। মতিউর বলল, আচ্ছা ঠিক আছে, তুই যাতে বলছিস তাহলে আমার ছেলেকে কল দিচ্ছি, তার মুখ থেকে শুনিস। এই বলে সজীবকে কল দিল। লাউড স্পিকারে দিয়ে, হ্যালো সজীব, তোর নামে এগুলো কি শুনছি? সজীব বলল, কি বাবা, আমি তো কিছু করিনি। সজীবের বাবা বলল, তুই কি তোর মামাতো বোন ঋতুকে ভালোবাসিস? সজীব বলল, কি, এটা তোমাকে কে বলল বাবা? সব মিথ্যা, আমি ঋতুর সাথে কখনো কথা বলিনি। তার থেকে বড় কথা, সে একটা খারাপ মেয়ে, না জানি কার দোষ আমার ঘাড়ে দিচ্ছে। এখন রাখো, আমার কাজ আছে। এই বলে ফোন কেটে দিল। মতিউর বলল, এখন শুনেছিস, এইবার আমার বাড়ি থেকে বের হ, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। রুমানা বলল, প্লিজ ভাই, আমাদের সাথে এরকম করিস না, আমার মেয়ের জীবনটা বরবাদ হয়ে যাবে। এই বলে কান্না করতে লাগলো। তার কথায় কান্না দিয়ে চাচা তাদেরকে বাড়ি থেকে বের করে দিল আর বলল, তোদের যেন আমার বাড়ির আশেপাশে না দেখি। খালা আর উপায় না পেয়ে বাড়িতে চলে আসলো। এইদিকে ঋতু সজীবের অপমান সহ্য করতে না পেরে বাড়িতে এসে দৌড়ে রান্নাঘরে এসে ছুরি নিয়ে হাত কেটে ফেললো আর বলতে লাগলো, আমার দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। খালা ঋতুকে রান্নাঘরে দৌড়ে যেতে দেখে তিনিও গেলেন, সেই দেখলেন তার মেয়ে হাত কেটে ফেলেছে। তা দেখে খালা বলল, এটা কি করলি মা, নিজের হাত কেটে ফেললি? এটা বলে ঋতুকে নিয়ে হাসপাতালে নিয়ে আসলো। তাকে অপারেশন রুমে নিয়ে গেল। কিছুক্ষণ পর ডাক্তার বেরিয়ে আসলে খালা কান্না করতে করতে বলল, ডাক্তার আমার মেয়ে কেমন আছে? ডাক্তার বলল, ভালো সময় মতো নিয়ে না আসলে বাঁচতে পারতেন না। খালা বলল, এখন কি মেয়ের সাথে দেখা করতে পারবো? ডাক্তার বলল, হুম এখন সুস্থ আছে। এই বলে ডাক্তার চলে গেল। খালা ঋতুর কেবিনে গিয়ে বলল, তুই কি আমার কথা তোর বাবার কথা একবারও চিন্তা করলি না? ঋতু বলল, মা আমি কি করব, আমার কিছু করার নেই, সব আমার পাপের ফল। খালা বলল, মানে কি বলছিস? ঋতু বলল, তাহলে শোনো, অনেক ভাইয়া সেদিন কিছুই করেনি আমার সাথে। খালা বলল, মানে তাহলে তার সাথে কেন করলি এসব? ঋতু বলল, আমাকে এইসব করতে সজীব বলেছিল। খালা বলল, তুই যদি এখন অসুস্থ না হতি তাহলে তোকে আমি যে কি করতাম নিজেও জানি না। সি, তোকে আমার মেয়ে বলতেও ঘৃণা হচ্ছে। তোর জন্য মা মরা ছেলেটাকে আমি অনেক কষ্ট দিয়েছি, এখন আমি তাকে কোথায় খুঁজবো? ঋতু বলল, মা আমাকে ক্ষমা করে দাও প্লিজ। খালা বলল, দেখ যার জন্য এত কিছু করেছি সে এখন তোকে ছেড়ে চলে গেছে, এখন মজা বুঝ।
এই এক মাসে ঋতুর সাথে এইসব হয়েছে। আজ শুক্রবার, অনেকদিন পর সাইদকে নিয়ে ঘুরতে বের হলাম। পার্কে ঘোরাঘুরি করতেছি, হঠাৎ একজন আমার কাছে এসে বলতে লাগলো, ভাইয়া আমাকে ক্ষমা করে দাও। আমি বললাম, কে আপনি? ভাইয়া তুমি আমাকে চিনতে পারছো না? আমি বললাম, আসলে আপনি কে বলুন, শুধু শুধু আমাকে বিরক্ত করছেন কেন? ভাইয়া আমি ঋতু, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি বললাম, দেখেন আপনি কে সেটা আমি জানি না, আর আপনারও আমি আজ প্রথম দেখলাম। এই বলে চলে আসবো, তখন ঋতু আমার পা চেপে ধরে বলতে লাগলো, ভাইয়া প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে যা করেছি তা শাস্তি আমি পেয়ে গেছি। দেখো ভাইয়া, এগুলো সব সজীব করতে বলেছিল, আর আম্মু তোমাকে অনেক খুঁজতেছে, তুমি বাসায় চলো প্লিজ। আমি ঋতুকে পা থেকে তুলে বললাম, দেখেন আপনি কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না, আমার না তো কেউ আছে, না ছিল, না থাকবে। এই বলে সাইডে নিয়ে চলে আসলাম, আর ঋতু আমার যাওয়ার দিকে তাকিয়ে রইল। আমি মনে মনে বললাম, আমার জীবনকে নরক করে এখন আসছে ক্ষমা চাইতে, কখনো না, আমি ক্ষমা করব না। এখন তার জীবন অর্ধেক শেষ হয়েছে তো, তাই এখন বুঝতে পারছে কারোর জীবন নরক করলে নিজে সুখে থাকা যায় না। বুঝুক এখন আমার কেউ নেই এবং আমার জীবনে কারোর দরকারও নেই। এইসব ভাবতে ভাবতে বাসায় চলে আসলাম। বাসায় এসে গোসল করে নামাজ পড়তে যাই। নামাজ পড়ে বাসায় এসে খাবার খেলাম, খেয়ে সাইদকে নিয়ে গেলাম এতিমখানায়। গিয়ে আজ সবার সাথে খেলা করতে করতে রাত হয়ে গেল, তাই সাইদকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে রান্না করে খাবার খেয়ে ঘুমিয়ে গেলাম। সকালে উঠে নামাজ পড়ে টিউশনি করিয়ে সাইদকে স্কুলে দিয়ে আমি কলেজে গিয়ে বসে রইলাম। তখন হঠাৎ আবির এসে বলল, কিরে হারামি কি করছিস? আমি বললাম, মোবাইলের উপর গাছ টিপি। আবির বলল, দূর হালা, আমি তো দেখি মোবাইল টিপিস। আমি বললাম, দেখতেই যখন পাচ্ছিস তাহলে জিগাইলি কেন? আবির বলল, আচ্ছা আর কমু না, এখন বল সকালে পার্কে যে মেয়েটার সাথে কথা বললি সে কে? আমি বললাম, ও ওই মেয়েটা, তেমন কেউ না, এমনি কথা বলল। আর তুই দেখলি কেমনে? আবির বলল, দেখ আমার কাছে মিথ্যা বলবি না। মেয়েটা তখন কান্না করতেছিল, আর আমি তখন গাড়ি করে মাকে নিয়ে বাড়িতে যাচ্ছিলাম বাজার থেকে, না হলে আমি যেতাম। আমি বললাম, ও তাহলে শোন। এই বলে তাকে সব বলে দিলাম। আবির বলল, ও তাহলে এখন কি করবি, তাদের কাছে যাবি নাকি? আমি বললাম, কি করব মানে, কখনো না, তারা আমার কেউ না, তাদের কাছে যাওয়ার ইচ্ছা নাই আমার। আবির বলল, তাহলে তাদের ক্ষমা করবি না? আমি বললাম, তাদের আমি ক্ষমা করে দিয়েছি, তবে তাদের কাছে যাব না। আবির বলল, ও সেটা তোর ইচ্ছা, এখন চল ক্লাসে। ক্লাসে এসে বসলাম। একটু পর দেখি রুহি আসলো ক্লাসে। তার সাথে কিছু কথা বলা শেষে তখন স্যার আসলো ক্লাসে, তাই আর কথা না বলে ক্লাস করতে লাগলাম। ক্লাস শেষে সবাইকে বিদায় দিয়ে গেলাম সাইদকে আনতে। সাইদকে বাসায় এনে ফ্রেশ হয়ে খাবার খেয়ে সাইদকে এতিমখানায় দিয়ে গেলাম টিউশনিতে। এইভাবে আরো পনেরো দিন চলে গেল। এই পনেরো দিনে আরো দুই তিনবার ঋতুর সাথে দেখা হলে সে আমার কাছে অনেকবার ক্ষমা চাইলেও আমি তাকে ফিরিয়ে দিয়েছি। আজ সকাল সকাল কলেজে যাচ্ছি, কারণ আজ ছয় দিন পর আমাদের ফাইনাল পরীক্ষা, তাই আজ অনুষ্ঠান আছে, আমাদের বিদায় দিবে। কলেজে যাওয়ার পর দেখি আবির আর রুহি বসে আছে। আমি সেখানে গিয়ে, কিরে হারামি তোদের আজ কি অবস্থা? দুইজন মিলে বলল, ভালো, তুই? আমি বললাম, আলহামদুলিল্লাহ। আবির বলল, কিরে হারামি এতক্ষণে আসার সময় হলো তোর, আমরা কতক্ষণ তোর জন্য অপেক্ষা করছি। আমি বললাম, আর বলিস না, সাইদকে নিয়ে এতিমখানায় গিয়েছিলাম। আবির বলল, ও আচ্ছা। রুহি বলল, আচ্ছা আমাকে কেমন লাগছে রে? আমি বললাম, একদম তেঁতুল গাছের পেতনির মতো লাগছে। এটা বলে দেখি তার গাল টমেটোর মতো লাল হয়ে গেছে। আমি অবস্থা বেগতি দেখে সেইখান থেকে দৌড় মারলাম। তখন রুহি বলল, তবে রে দাঁড়া শালা, কোথায় যাচ্ছিস কুত্তা বিলাই হনুমান শিয়াল, দাঁড়া।
এগুলো বলছে আর আমার পিছন পিছনে দৌড়াচ্ছে। অন্যদিকে আবির জোরে বলতে লাগলো, তোরা থাক, আমি একটু হলরুমে যাচ্ছি, এই বলে চলে গেল। এইদিকে আমি দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গিয়ে একটা গাছের কাছে বসলাম। তার কিছুক্ষণ পর রুহি হাঁপাতে হাঁপাতে আমার কাছে এসে বলতে লাগলো, হারামি কি খাস তুই, হুম, এত দূরে দৌড়ান লাগে? আমি বললাম, করলার জুস কেন খাবি? রুহি বলল, না ভাই থাক, তোর জুস তুই খা। আরো কিছুক্ষণ কথা বলার পর রুহি বলল, চল কাজ আছে একটা। আমি বললাম, কোথায়? রুহি বলল, আরে চল তো। এই বলে আমাকে নিয়ে আসলো একটা ক্লাসরুমে। আমি বললাম, কিরে এখানে কেন আনলি, এখানে তো দেখি কোনো কাজ হচ্ছে না। রুহি বলল, আরে কাজ তো আমার আর তোর মাঝে। এটা বলে রুহি দরজা বন্ধ করে দিল। আমি বললাম, কি কাজ? হ্যাঁ, তুই দরজা কেন বন্ধ করলি? রুহি বলল, এই একদম দরজা খুলবি না, না হলে কিন্তু আমি চিৎকার করে বলে দিলাম। আমি ভয়ে ভয়ে বললাম, দেখ রুহি, কি কাজ সেটা জানি না, সেটা বাইরে করলে হয় না, আর দরজা খোল বলছি। রুহি একটু হেসে বলল, তোকে এখানে আনলাম বাইরে নেওয়ার জন্য নাকি? তোর কেরিয়ার এখানে শেষ করে দিব। তোর জন্য ক্যাম্পাসে সকলের সামনে অপমান করলো ওই আবির, তোকে তো আমি ছাড়বো না। আমি বললাম, তুই এগুলো কি বলছিস? দেখ যেটা হয়েছে বাদ দে, ভুলে যা রুহি। রুহি বলল, কি আমি ভুলবো কি করে ভাবলি, ছোট লোকের বাচ্চা। এই বলে তার কাপড় চোপড় ছিঁড়তে লাগলো আর বলতে লাগলো, বাঁচাও বাঁচাও। এইদিকে রুহি আমাকে ধরে রেখেছে যাতে দরজা খুলতে না পারি। এমন সময় কিছু ছেলে দরজা ভেঙে ফেললো আর সেইখানে পুরো ক্লাসের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সবাই আসলো। আর রুহি কান্না করতে করতে একটা ম্যামের পিছনে গিয়ে লুকিয়ে বলতে লাগলো, ম্যাম এই জানোয়ারের বাচ্চা আমাকে একটা কাজের কথা বলে এখানে এনে নষ্ট করতে চেয়েছে, আর যদি আপনারা না আসতেন তাহলে আমার কি যে হতো। আমি মাথা নিচু করে আছি, কারণ আমার কিছু করার নেই, এখানে রুহি যেটা বলবে সেটাই সবাই মানবে। তারপর প্রিন্সিপাল স্যার এসে বলতে লাগলো, অনিক তোকে আমি ভালো ভাবতাম, তোর কেউ নাই তাও তোকে কলেজে পড়তে দিছি, কারণ তোর রেজাল্ট ভালো, তুই ভালো তাই। আর তুই এটা কি করলি, তোকে এখন এই কলেজ থেকে বের করে দিব, আর যেন কোনো কলেজে পড়তে না পারিস, আর পুলিশে দেব। এই বলে যখন পুলিশকে কল দিবে তখন কেউ পেছন থেকে বলল, দাঁড়ান স্যার, এতক্ষণ আপনাদের কথা শুনছিলাম, এখন আমি বলি। এটা শুনে আমি মাথা উপরে তুলে দেখি আবির। তারপর আবির আমাকে বলতে লাগলো, অনিক কি হয়েছে আমাকে বল তুই। আমি মাথা নিচু করে রইলাম। তখন রুহি বলতে লাগলো, অনিক আমার সাথে এটা বলার আগেই আবির বলল, চুপ, আমি কারো কাছ থেকে শুনতে চাইছি না, আমাকে অনিক বলবে কি হয়েছে বল আমাকে। তারপর স্যার বলল, কি হচ্ছে আবির, এখানে দেখছো তো আমরা কি করতেছি, যেখানে দোষ অনিকের, তুমি আবার তার কাছ থেকে শুনতে চাইছো কেন? আবির বলল, স্যার আমার কাজ আমাকে করতে দিন প্লিজ, অনিক বল তুই। তারপর আমি সব বললাম। এটা শুনে রুহি বলতে লাগলো, এইসব মিথ্যা, আপনারা সবাই দেখছেন, তা আবার এই জানোয়ার বানিয়ে বানিয়ে মিথ্যা বলছে, দেখেন সবাই। এটা শুনে আবির রুহির কাছে গিয়ে থাপ্পড় দিল। এটা দেখে আমি স্যার সবাই অবাক। স্যার বলতে লাগলো, আবির তোমার সাহস কি করে হলো রুহিকে মারার? আর কিছু বলতে না দিয়ে আবির বলল, স্যার এই ভিডিও দেখেন। স্যার তো ভিডিও দেখে অবাক। সেখানে শাহিন আর তার বন্ধুরা মিলে বলতেছে। শাহিন বলল, শুন আজ তোদের ভাবি মানে রুহি অনেককে মিথ্যা অপবাদ দিবে এই রুমে নিয়ে গিয়ে। কেন ভাই? এরপর সব বলে দিল। শাহিনের বন্ধুরা বলল, আচ্ছা রুহি আমাদের ভাবি কেমনে হলো? শাহিন বলল, আরে আজ প্রায় পাঁচ মাস আমরা রিলেশনে আছি, কিন্তু সবাইকে জানাতে না বলছি। তার বন্ধুরা বলল, ও আবির এটুকু দেখিয়েছে আর না। এটা দেখে স্যার রুহির দিকে তাকালো আর বলল, এইসব কি?
রুহি স্যারকে বলল, স্যার আমাকে ফাঁসানো হচ্ছে, সে তার বন্ধুকে বাঁচাতে এইসব করছে। তারপর আবির বলল, তাহলে এটা কি? আরেকটা ভিডিও রেকর্ড শুনিয়ে এটা শুনে সবাই রুহির দিকে রাগি চোখে তাকালো। স্যার বলল, সি রুহি, একটা প্রতিশোধ নিতে নিজের মূল্যবান ইজ্জত নিলাম করে দিলে, সি তোমার শাস্তি হলো এইবার পরীক্ষা দিতে পারবে না। তখন আমি বললাম, স্যার সামান্য বিষয় নিয়ে এত বড় শাস্তি দেন না তাকে। এটা শুনে স্যার বলল, কি বলছো অনিক, মেয়েটা যদি আবার কিছু করে তখন? আমি বললাম, তখন দেখা যাবে, এখন আর কিছু করিয়েন না। আবির বলল, তোর মাথা ঠিক আছে? আমি বললাম, হুম, এই ব্যাপারে আর কোনো কথা শুনতে চাই না, এখন চলে যাও। এই বলে সবাই চলে গেল। তখন আবির রুহিকে বলল, দাঁড়ান রুহি ম্যাডাম। এটা শুনে রুহি আর শাহিন দাঁড়িয়ে গেল। আবির বলল, আপনাকে তো আরো অনেক কিছু দেখানোর আছে, সেটা হলো আপনার বিএফের আসল সরলতা। এটা শুনে শাহিন ভয় পেয়ে গেল। আর রুহি বলল, কি দেখান? আবির ভিডিও আরেকটা বের করে, এই নিন দেখেন আপনার বিশ্বাসের শাহিনের চরিত্র। রুহি ভিডিওটা অনেকবার দেখলো। সেখানে শাহিনের বন্ধুরা বলছে, তা তুই রিলেশন করিস তা জানাস নাই কেন? শাহিন বলল, আরে আমি কি তাকে ভালোবাসি নাকি? আমি তো তার দেহকে ভালোবাসি, সেটা একদিন নিয়ে তাকে ফেলে দিব। আর সে কিছু করতে চাইলে আমি বলবো তার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। এটা দেখে রুই শাহিনকে ঠাস করে থাপ্পড় দিয়ে বলতে লাগলো, তোর মতো ছেলেকে আমি ভালোবাসতাম, ছি, তুই আর আমার সামনে আসবি না শালা। আর আবির, তোমাকে ধন্যবাদ আমার ভুল ধারণা ভাঙানোর জন্য। আর অনেক সরি তোমার সাথে আমি এইরকম করার জন্য, জানি আমি ক্ষমার অযোগ্য, তাও সরি। এই বলে চলে গেল। আর শাহিন গালে হাত দিয়ে বলতে লাগলো, তোদের ছাড়বো না আমি, দেখিস আমি এর প্রতিশোধ নিব। এই বলে চলে গেল। এখন একটা কথা বলি, অজানা ছেলে মেয়ে হলো এই রুহি আর শাহিন। আমি আর আবির তার কথায় কান্না দিয়ে একটা গাছের নিচে বসে আবিরকে বলতে লাগলাম, তুই যদি ঠিক মতো না আসতি তাহলে কি হতো, আর যদি তুই টাইম মতো কল না দিতি তাহলে আমি গেছিলাম। এই বলে তাকে জড়িয়ে ধরলাম, তোর এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আবির বলল, শালা একটা দিমু, বন্ধু হলাম কি করে যদি বন্ধুর বিপদে পাশে না থাকি? আমি বললাম, আচ্ছা তুই কি করে জানলি আর ভিডিও কি করে করলি? আবির বলল, বলছি। তোরে যখন রুই দৌড়াতেছে তখন আমার একটা কাজে ক্লাসরুমে গেলাম, যখন আসবো তখন অন্য ডিপার্টমেন্টের ছেলে নাম শাহিন, বড়লোক বাবার বিগড়ে যাওয়া ছেলে, ও তার বন্ধুরা মিলে বুলাবুলি করতেছে, তোকে নাকি মিথ্যা অপবাদ দিবে, সেগুলো ভিডিও করলাম। আর তখন রুহিকে দেখলাম তোকে একটা রুমে নিচ্ছে, তাই তোকে ঢোকার পর কল দিলাম আর তুই রিসিভ করে রেখে দিলি, আর আমি অডিও রেকর্ড চালু করে দিলাম। আমি বললাম, আসলে আমি তার হাবভাব ঠিক নাই দেখে রিসিভ করে রেখে দিলাম। আবির বলল, আসলে ভুল আমার, তোকে যদি না বলতাম তাকে বন্ধু বানাতে তাহলে এমন কিছুই হতো না। আমি বললাম, আরে না, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, এখন চল অনুষ্ঠানে। এই বলে চলে গেলাম অনুষ্ঠানে। অনুষ্ঠান শেষ করে সাইদকে নিয়ে বাসায় চলে আসলাম। এসে প্রতিদিনের রুটিন মোতাবেক কাজ করতে লাগলাম। এইভাবে ছয় দিন কেটে গেল। আজ প্রথম পরীক্ষা, তাই সাইদকে এতিমখানায় রেখে সবার থেকে দোয়া নিয়ে পরীক্ষা দিতে গেলাম। যতদিন পরীক্ষা দিব ততদিন সাইদ এইখানে থাকবে। আসলে তার জন্য খাবার বানাতে তাকে স্কুলে দিয়ে আসতে পারবো না, তাই এখানে রেখে গেলাম। একে একে সব পরীক্ষা শেষ হয়ে গেল। পরীক্ষা শেষে আমি আর আবির রাস্তা দিয়ে হাঁটতাছি, তখন যেটা দেখলাম সেটা দেখে আমি তাড়াতাড়ি আবিরকে। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।